নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয়ে দিয়েছেন আবারও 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 আমাদের খুব প্রিয় ম্যাম মিতা চ্যাটার্জি ম্যাম। উনি আমাদের মনের মানুষ হয়ে উঠেছেন আস্তে আস্তে, যত দিন যাচ্ছে আমরা ওনাকে বুঝতে পারছি যে উনি শুধু বিষয় যে দিচ্ছেন তা না, উনি সকলেরটা দেখবারও চেষ্টা করছেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসিতে খুশিতে থাকুন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তো ওনার দেয়া দুটো বিষয় নিয়ে আজকে আলোচনা করতে এসেছি। যে দুটো বিষয়, সেই দুটো বিষয় হচ্ছে জীবনে কিছু কিছু নিষ্ঠুর সত্য অজানা থাকাই ভালো, আর একটা হচ্ছে সুন্দরভাবে জীবনে বাঁচতে হলে সেই রক্ষা কবচ হলো আনন্দ। আনন্দই হচ্ছে একমাত্র রক্ষা কবচ যা আমাদের জীবনে বাঁচতে সাহায্য করে। এইরকমই বিষয়টা। তো যাই হোক, আমি বলি, আমি বারবারই বলি আমার সময় খুব কম, আমি খুব একটা ভাবনা চিন্তা করে যে বসি বা লিখে নিয়ে বসি এরকম কিছু ব্যাপার নয়। কারণ আমি যখনই সময় পাই তাহলেই আমি বসে পড়ি যে বলবো ব্যাপারটা। এবার কি হয়তো খুব জোর মানে যদি দিদিভাই ভিডিও দিয়ে দেন তো আমার, আমি বারবার এটাও বলে থাকি যে আমার সামনে যখনই চলে আসে কারোর ভিডিও আমি সেটা তখনই দেখে নিই। কারণ আমি যদি আমার সামনে যদি ভিডিওটা না আসে আমি কিন্তু তাহলে আমার হয়তো দেখাই হয়ে ওঠে না। কারণ আমি যে কোনো কাজ করতে করতে আমি এটাকে আমার এখন একটা কর্তব্য মনে করি যে সকলে আমারটা দেখলে আমার আমারও তো তাদেরটা দেখা উচিত। সকলে, আমি শুধু সকলের থেকে লাভটা নেব আর আমি কাউকে কিছুভাবে মানে কোনো কাজেই আসবো না, এটা তো হতে পারে না। তো সেই হিসেবেই আমি আজকে কবিতাটা দেখে নিয়েছি। কবিতা খুব সুন্দর করে বলেছেন, যারা কবিতার কে চেনেন অবশ্যই যাবেন, কবিতাটা শুনবেন, অসম্ভব সুন্দরও বলেছে। সত্যি এই বিষয়টা নিয়েই আগে বলি যে কিছু কিছু নিষ্ঠুর সত্য আমাদের কিন্তু অজানা থাকাই ভালো। যেমন একটা অভিজ্ঞতা থেকে বলি, এমন আমাদের জীবনে না এমনি যে সামান্য মানে টানা পড়ে না আছে। যেমন ধরুন আমরা জানি যে আমাদের, আমরা জন্ম যখন নিয়েছি আমাদের এই দেহ আমাদের থেকে আমাদের ছেড়ে একদিন চলে যাবে, এটা তো আমরা জানি। কিন্তু এটা নিষ্ঠুর সত্য হলেও এটা যেহেতু হয়ে আসছে আমরা কিন্তু এটাকে মেনে নিয়েছি। আমরা এটাও বুঝে চলি যে যে কদিন বাঁচবো আমরা যেন সঠিকভাবে বাঁচতে পারি। যারা জীবন সম্বন্ধে সচেতন তারা কিন্তু একবার হলেও এই ভাবনাটা মনের মধ্যে অবশ্যই আনবেন। কিন্তু যারা বেখেয়ালে চলেন, এন্তাজারিতে নিজেদের এন্তাজারিতে চলেন, তারা হয়তো এতটা বুঝবেনও না বা ভাবতেও চাইবেন না যে যেমন জন্মেছি তেমন যে কোনোভাবে আমাদের জীবনটা কাটিয়ে ফেললেই হলো। কিন্তু এই জীবন চলার পথে আমাদের অনেক নিষ্ঠুর সত্যের সম্মুখীন হতে হয়। সেগুলো না আমাদের একদম ভেঙে চুড়ে দুমড়ে মুচড়ে একাকার করে দেয়।
সেটা যদি আমরা কি সেরেও উঠি, সেই দোমড়ানো মোচড়ানো থেকে যদি আমাদের কেউ সোজাও করে দেয়, তাহলে যে যে ক্র্যাচগুলো পড়ে, হুম মানে যেভাবে আমরা ক্ষতবিক্ষত হই, সেই আমার মনে হয় পুরোটা না সারে না। যদি কোনো মানে একদম যে কোনো কিছু জিনিস আমরা একদম ধরুন ভেঙে ফেললাম, যে কোনো কাঁচের জিনিস যদি হয় আমরা ভেঙে ফেলি, তারপর যদি আমরা আঠা দিয়ে দিয়ে জুড়ি, হয়তো জিনিসটা পুরো জুড়িয়ে জুড়ে ফেললাম, কিন্তু সেই আঠার দাগগুলো কিন্তু থেকেই যায়। তো তাই আমাদের এই নিষ্ঠুর সত্য যদি আমরা না জানতে পারি, তাহলে আমার মনে হয় আমরা জানলাম না, তাতে আমাদের অতটা আঘাত পেল না, হৃদয়টা অতটা আঘাত, মনটা মানে ভেঙে চূর্ণ বিচূর্ণ হলো না আর কি। তো যখন আমরা নিষ্ঠুর সত্যটাকে জানতে পারি, তখন না সোজা হয়ে দাঁড়ানোটা অনেক কঠিন হয়ে পড়ে। তবে সাধারণত আমাদের নিয়তি আমাদের যতক্ষণ না নেবে, আমাদের তো সেই দাঁড়িয়ে থাকতে হবে, বেঁচে থাকতে হবে, তো এটাকে তখন আমাদের মেনে নিতে হয়। কিন্তু ওই যে কষ্টটাকে মেনে নেওয়াটা খুব কঠিন হয়ে পড়ে তখন, এটাই হচ্ছে ব্যাপার। আমি বেশ কিছুদিন আগে বোধহয় একটা ঘটনা বলেছিলাম। আমার আমার পিস্তুত দিদি, দিদির বান্ধবী ছিল, বা অনেক অনেক দিন আগে, তখন আমি অনেকটা ছোট, হ্যাঁ বান্ধবী ছিল। তো বান্ধবী একজনকে প্রচন্ড ভালোবাসতো, প্রচন্ড ভালোবাসতো, তার তো বিয়ে হয়নি, সে ভালোবাসতেই পারে। এইবার সে কিন্তু ঘুণাক্ষরেও কিছু কখনো টের পায়নি। বেশ কিছুদিন পরে বান্ধবীর মা হঠাৎ নিখোঁজ হয়ে যায়, মানে দিদির বান্ধবীর মা হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তখন মানে ওই সব খোঁজাখুঁজি চলে, পরে আর কি জানা যায় যে যে মানুষটা সেই দিদির বান্ধবীকে যে ভালোবাসতো, সে তার মায়ের সাথে চলে গেছে। মানে ব্যাপারটা না আমি মেলাতে পারি না, আমার মানে ভাবলেই একটা কিরকম হয়। তো এটা কি মারাত্মক একটা কঠিন পরিস্থিতি, যে নিজের মা, হ্যাঁ নিজের সন্তান, কি করে এটা হতে পারে এরকম, মানে আমি এখনো মেলাতে পারি না, কিন্তু এটাই সত্যি। মানে এই ধরনের যদি নিষ্ঠুর সত্য কিছু থেকে থাকে, তো আমার মনে হয় উম মানুষের সামনে না আসাই ভালো। আর মানে ওই এই যে সেই বান্ধবীটা না পুরো পাগল, মানে বলেছিল আমি মানে যদি দেখতে পাই না দুজনের কাউকে একজনকে, তো আমি দাঁড়িয়ে শুট করে দেবো একদম, এরকম একটা ব্যাপার ছিল। তো মানে আমি হাসছি এখন, মানে এগুলো কি মারাত্মক, কি কঠিন ব্যাপার, এগুলো ভাবলেও না একটা ভীষণ ভিতরে মানে একটা কেমন একটা কষ্ট হয়। তো শুধু এইটা না, ধরুন কারোর কেউ রোগগ্রস্ত, খুব মারাত্মক একটা রোগ হয়েছে হয়তো, হুম, তা সে যতদিন না সেটা জানতে পারে ততদিন কিন্তু তার অতটাও ক্ষতি হবে না। যেই সে জানতে পেরে গেল তখন সেই যে মনে মনে ভাববে না যে আমার এটা হয়েছে, আমার এই শরীরটা খারাপ, আমার এই রোগটা হয়েছে, যেই জানলো তখন ভাবলো আমার এই রোগটার কারণেই বোধহয় আমার এতটা শরীর। যতদিন না জানা যায়, হুম, এটাও আমি আমার একটা অভিজ্ঞতায় বলি। আমার যখন প্রথম থাইরয়েড ধরা পড়ে তখন আমি জানতামই না যে আমার থাইরয়েড এত বেড়ে গেছে, মানে মারাত্মক বেড়ে গেছিল। তো তখন আমি কিন্তু দিব্য হেঁটে চলে কাজকর্ম করে বেড়াচ্ছি। এবার হঠাৎ একদিন মানে এমন জ্বর হলো, জ্বর হয়ে আমি আর মাথাটা তুলতে পারছি না। ডাক্তার দেখানোর পরই ডাক্তারবাবু ওই থাইরয়েড টেস্টের কথা বলেছিলেন। তো যখনই জানতে পারলাম যে থাইরয়েড, তারপরে যেন আমি আরো যেন ভেঙে পড়লাম যে এটা খেতে নেই, ওটা খেতে নেই, ওই করতে নেই, তাই করতে নেই। আমার যেন মনে হলো এই থাইরয়েডের কারণেই সবকিছু হচ্ছে। মানে এগুলো জাস্ট একটু উদাহরণ দিলাম, এগুলো মানে এই সব রোগ তো এখন কমন হয়ে গেছে সকলেরই। এটা জাস্ট উদাহরণ দিয়ে আমি বোঝাবার চেষ্টা করলাম যে এই রকমই হয়, যতক্ষণ না জানা যায় ততক্ষণ সঠিকভাবে চলতে থাকি। যেই জেনে যাই না তখনই একটা মারাত্মক মানে ওঠা পড়া চলতে থাকে, মনের ভিতর তোলপাড় চলতে থাকে। তো আমাদের, আমরা বলি আমাদের বাঁচার জন্য কিন্তু আমাদের মনটাই যথেষ্ট। মন থেকে যদি আমরা শক্ত হতে পারি না, তার থেকে বোধহয় আর ভালো কিছু নেই। তো সেই দ্বিতীয় বিষয়টা এইখানেই আসছে যে দ্বিতীয় বিষয়টা হচ্ছে আমাদের খুব ভালোভাবে বাঁচতে গেলে আনন্দই হচ্ছে একমাত্র রক্ষা কবচ। খুব সত্যি কথা, এটাও খুব সত্যি কথা। যত আমরা জীবনে নিজের জীবনকে ভালো রাখতে পারবো, নিজের মানে জীবনকে আনন্দময় করে তুলতে পারবো, হুম, ততই আমরা কিন্তু ভালো থাকতে পারবো। এটা এটা আমাদের বুঝে নিতে হবে যে আমরা কি কি বিষয়ের ওপর চললে আমাদের ভালো লাগবে, আমরা কিভাবে থাকতে পারলে আমরা মনের আনন্দটাকে নিয়ে বাঁচতে পারবো, কোথায় বেড়াতে গেলে আমাদের ভালো লাগবে, আনন্দ পাবো। এই রকম আমাদের সেই বলে না, কিছু টক্সিক মানুষজন থাকে আশেপাশে, তাদেরকে কাটছাট করে দিতে হয় একদম জীবন থেকে। কিন্তু সহজে তো এটা পারা যায় না, এটা সহজে পারা যায় না। আমি মানে অনেক ওই বললাম বাস্তব কথা থেকেই, নিজেদের বাস্তব কথা থেকে, যদি কিছু মানুষ এমন হয় না, তারা আমাকে ছাড়বেও না, আবার আমাকে ঠিকভাবে ধরবেও না, ওই মাঝখানে ঝুলে থাকার মতন অবস্থা। হম, এরম যদি কিছু মানুষ থাকে তো তাকে বাদ দিয়ে দাও, জীবন থেকে বাদ দিয়ে দাও, দিলে দেখবে আনন্দে থাকতে পারবে। আর আনন্দ আনন্দ কিসে পাবে? সে তুমি গান শুনে পেতে পারো, ঠাকুরের নাম করে পেতে পারো, মেডিটেশন করতে পারো, তুমি একটু লাফানো ঝাপানো করতে পারো, বন্ধুদের নিয়ে একটুখানি কোথাও বেড়াতে চলে যেতে পারো, যা খুশি যেভাবে পারো তুমি আনন্দটাকে বেছে নাও। নিজে যদি সবসময় এইটা বুঝতে হবে যে আমরা তো খুব সামান্য সময়ের জন্য পৃথিবীতে এসেছি, আমাদের এক এটা মন থেকে মানে তৈরি করতে হবে যে আমরা আমাদের কর্তব্য কর্ম করব এবং সঠিক পথে করব, কারোর কোনো খারাপ না করে আমরা নিজেরা ভালো থাকার চেষ্টা করব, কিন্তু আমাদের ভালো থাকার জন্য অন্যের যেন ক্ষতি না হয়, এইটা আমাদের মনকে বোঝাতে হবে। আর সমস্ত কিছু আনন্দ উপকরণ, আমরা কিসে আনন্দ পাচ্ছি সেইটা আমাদের খুঁজে বার করতে হবে। আমার মনে হয় এটা যে কোনো যে কোনো ক্ষেত্রে হতে পারে। তুমি মানে এটা হচ্ছে কিরকম, আমরা যতই সবার জন্য ভাবি, যতই সবাইকে ভালোবাসি, আমরা আমাদেরকে কিন্তু নিজেদেরকেও একটু ভালোবাসতে হবে। আমরা যদি নিজেদেরকে অবহেলা করে অন্যের ওপর অন্যের দিকটা দেখি, অন্যের দিকটা দেখে যখন নিজের দিকে আয়না দিয়ে তাকিয়ে দেখি নিজেকে যে দূর আমি কেন এরকম হয়ে গেলাম, তখন আমি কি করছি, অন্যদের ওপর দোষ দিচ্ছি। অন্যদের কখনো দোষ নয়, কিন্তু আমি ভালো থাকবো কি সেটা আমাকেই দেখতে হবে। আমার ভালোটা অন্য কেউ বুঝে দেবে না। হ্যাঁ, খুব মানে এক্ষেত্রে বলি, সবার ক্ষেত্রেও এটা হয় না। যেমন সত্যি কথা বলতে কি, আমার যখন ছেলেরা হলো, একটু বড় হলো, ওরা ওরা কিন্তু আমার ভালো লাগা আমার মন্দ লাগা ওরা যখন দেখছে যে মা তো সবার জন্যই করছে, হুম, কিন্তু মায়েরও একটা ভালো লাগা থাকতে পারে, তখন কিন্তু ওরা একটু হলেও সেইটা চেষ্টা করে যে হ্যাঁ এটা করলে মায়ের ভালো লাগবে, একটু হলেও চেষ্টা করে। আর আমার মনে হয় এখন না বেশিরভাগ ঘরে বেশিরভাগ সন্তানরাই যারা বোঝে মায়ের দুঃখ, কিন্তু সন্তানরা আমার মনে চট করে বুঝতে পারে না। তো সেক্ষেত্রে এটাই যে তারা চেষ্টা করে অবশ্যই যাতে মা ভালো থাকে, নিশ্চয়ই চেষ্টা করে, আমার এটা মনে হয়। কখনোই তারা চায় না যে মাকে দুঃখ দেবে বা মাকে কষ্ট দেবে। তো এটা এটা তো যাদের হলো তারা লাকি, আর যাদের না এরম পাশে কেউ নেই তাদের কিন্তু অবশ্যই করে চেষ্টা করতে হবে যে নিজে নিজেকে খুশিতে রাখবো, নিজেকে আনন্দে রাখবো। সে বললাম যে কোনো যা কিছু মানে যা কিছু হতে পারে, সে তুমি নিজে কিছুটা হেঁটেও আনন্দ পেতে পারো, তুমি সমুদ্রে বেড়াতে গিয়েও আনন্দ পেতে পারো, আবার তুমি ঘরে বসেও নিজের ভালো লাগার কাজকর্ম করে আনন্দে থাকতে পারো। তো সব থেকে যেটা মূল কথা সেটা আনন্দটাকে নিজের জীবনে নিজেকেই খুঁজতে হবে, কেউ খুঁজে দেবে না। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশি থেকো, আনন্দে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা পাঠ।